মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরকালে সামাজিক মাধ্যমে ভাইরাল পুলিশের তোলাবাজির ভিডিও। ঘটনাটি প্রকাশ্যে এনে সুর চড়ালো bjp। সোমবার বানারহাটে তিরঙ্গা যাত্রা কর্মসূচির শেষে bjp র মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক অধিকারী ক্রান্তি ফাঁড়ি এলাকার পুলিশের তোলাবাজির একটি ভিডিও প্রকাশ্যে আনেন। সে ভিডিওতে দেখা যাচ্ছে ওদলাবাড়ির দিক থেকে একের পর এক বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পার ক্রান্তি ফাঁড়ি এলাকা দিয়ে যাচ্ছে, আর সেই গাড়িগুলি থেকে পুলিশের উর্দিধারী কিছু মানুষকে হাত পেতে টাকা নিতে দেখা যাচ্ছে এবং ভাইরাল ওই ভিডিওকে ঘিরেই শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলা জুড়ে। দুদিন আগেই জলপাইগুড়ি শহরে এক সিভিকের টাকা ঘুষ নেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই ধূপগুড়ির আংরা ভাষা এলাকায় এক এএসআই এর মোটর বাইক চালকের কাছ থেকে টাকা নেওয়ার ভিডিও প্রকাশ্যে আসে। সে রেশ কাটতে না কাটতেই এবার ফের জলপাইগুড়ি জেলার ক্রান্তি ফাঁড়ির এলাকায় উর্দিধারী পুলিশের টাকা তোলার ভিডিও প্রকাশ্যে এনেছে bjp, যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেটি ভাইরালও হয়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি samaykolkata। এদিকে পুলিশের তোলাবাজের ওই ভিডিও ভাইরাল হতেই পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধী দলনেতা suvenduadhikary।
দেখেন, এটা আপনারা সবাই জানেন গোটা রাজ্য জুড়ে কিভাবে দুর্নীতি চলছে, তারই প্রতিফলন আমাদের ক্রান্তি ব্লকে চলছে। ক্রান্তি আউটপোস্টের আন্ডারে যেভাবে রাতের পর রাত ডাম্পারের পর ডাম্পার যাচ্ছে, তাতে পুলিশ প্রশাসন দেখার পরেও কিন্তু সেটা নিশ্চুপ থাকছে। আমরা কিন্তু এর আগেও বহুবার সাধারণ নাগরিক হিসেবেও কিন্তু আমরা ওসিকে কিন্তু বলছিলাম যে এত স্পিডে ডাম্পার চলাটা ঠিক না, তাতে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে বহু মানুষ। কিন্তু তারপরেও যেভাবে ডাম্পারে তো টাকা তোলা হচ্ছে, সেটা আপনাদের কাছে ভিডিও আসছে, আপনারাও দেখছেন যে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ প্রশাসন নিজে ইউনিফর্ম পরে তোলা তুলছে সাধারণ মানুষের কাছ থেকে। এটা শুধু মানে কালকের ঘটনাটা, এটা কিন্তু রোজ দিনই একই রকম পরিস্থিতি চলছে। এটা ট্রাফিক বা পুলিশ ফাঁড়ি ওসি আর বর্তমান যে ওসি আছে তাদের আন্ডারে কিন্তু এই কাজগুলো চলছে।
তো মুখ্যমন্ত্রী তো এখন উত্তরবঙ্গ সফরে, এখনো কিভাবে চলছে তাহলে এগুলো?
ওরা তো সাধারণ মানুষও জানছে না, ওনাদের জন্য, ওনাদের দুর্নীতির জন্য সবসময় ছাড় আছে, তো ওনাদের দুর্নীতি তো সবসময় চলবেই। সে মুখ্যমন্ত্রী আসুক আর প্রধানমন্ত্রী আসুক, ডাম্পারের যে কামাইটা ওদের কাছে যাচ্ছে সেটা তো দুর্নীতি করবেই ওরা।
পুলিশের তোলাবাজির দুটো ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন? রাস্তায় পুলিশ তোলা তুলছে এবং ডাম্পারগুলো থেকে ওভারলোডিং যাচ্ছে,
কালীঘাটে পাঠায় পাঠায় ভাইপোর পিয়ের কাছে পাঠায়।
না না, এটা সার্টিফাই না হওয়া তো বলা মুশকিল আছে আপনার, কোথায় কি হচ্ছে হচ্ছে না, এটাকে আমার দেখতে লাগবে, ভেরিফাই করতে পারবে ম্যাটারটাকে।
বিষয়টিকে আপনি খতিয়ে দেখবেন?
হ্যাঁ, আমি ভেরিফাই করে নিচ্ছি এটা।